ওইখান থেকে আসছি সোজা এসে এমন ধারা হয়েছে, মনে হচ্ছে স্টারিং কাটছি না, এসে ধাক্কা মেরে দিল আর অমনি সঙ্গে সঙ্গে পাল্টে গেল, ওধার লোক এধার লোক।
সালারে ভয়ঙ্কর পথ দুর্ঘটনায় গুরুতর জখম এক শিশুসহ সাতজন যাত্রী। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় মুর্শিদাবাদ জেলার সালার থানার সালার সুভাষ মার্কেট এলাকায়। জানা যায়, বুধবার দুপুর নাগাদ ভরতপুর থেকে একটি যাত্রী বোঝাই টোটো সালারের দিকে যাচ্ছিল। ঠিক সালার সুভাষ মার্কেট এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গিয়ে গুরুতর জখম হয়ে পড়েন এক শিশুসহ সাতজন যাত্রী। ঘটনাস্থান থেকে স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য তড়িঘড়ি সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে কিছুক্ষণ চিকিৎসা চালানোর পর কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য মহকুমা হাসপাতাল স্থানান্তরিত করেন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় ওই এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থানে পৌঁছান সালার থানার পুলিশ। তারপর ওই গাড়িটিকে সালার থানার পুলিশ উদ্ধার করে থানায় নিয়ে যায়। ঘটনায় কে কি জানালেন শোনাবো কলকাতা সংবাদ টিভির পর্দায়।
ভরতপুর থেকে সালার অটো আসছিল একটা অটো আসতে গিয়ে গন্তব্যস্থলের শেষ পর্যায়ে এসে ঘোষবাবুর যে হার্ডওয়্যারের দোকান আছে ওইখানে নিয়ন্ত্রণ হারিয়ে অটোটা পাল্টে খেয়ে যায়। সেই ক্ষেত্রে অটোতে যতজন ছিল তার মধ্যে এইটটি শতাংশ প্যাসেঞ্জারই মানে গুরুতর ইনজোর হয়ে যায়। সেই আমরা খবর পাওয়ার পর আমরা সালার গ্রামীণ হসপিটালে আসি এবং আসার পর বিএমএইচকে কল দিই এবং তার সাথে যতগুলো ডক্টর ছিল সব ডক্টর, জিডি স্টাফ এবং লোকাল যারা অ্যাম্বুলেন্স ড্রাইভার এবং লোকাল আমাদের যারা তৃণমূল কংগ্রেসের, এটা বলতে হয় কারণ সর্বদাই সব সময় যেসব আমাদের অ্যাক্টিভ ছেলেরা আছে তারাই আমাকে খবর দেয়। আমিও সাথে সাথে ঢুকি, তৎপরতার সাথে দশ থেকে আটটা পেশেন্ট সাথে সাথে রেফার হয়। আমরা আমাদের সহযোগিতা করে একটা কথাই বলবো সকলের উদ্দেশ্য, যারা গাড়ি চালায় তাদের প্রত্যেকটা পরিবার চিন্তা ভাবনা করে যে বাড়ি ফিরছে, বাড়ি আসছে, কিন্তু আমাদের এই যানবাহন যারা আমরা চালাই, বাইক যারা যেসব ইয়ং ছেলেরা এখন চালাচ্ছে, বয়স আঠেরো উনিশ সতেরো, তারা তাদের নিয়ন্ত্রণ প্রায় অ্যাক্সিডেন্ট হচ্ছে। তাদেরকে বলবো এবং যারা অটো টোটো প্রত্যেকজনকে বলবো যে তাদের ফ্যামিলি কিংবা যারা যানবাহনে চেপে যা আসছে, কোনো জায়গায় যাচ্ছে, তাদেরকে তাদের সেফ এবং নিরাপদ দৃষ্টিভঙ্গিতে আধ ঘন্টা লেট হোক কি পনেরো মিনিট দশ মিনিট লেট হবে, কিন্তু সেফ জার্নি করাটা আমার মনে হয় যে তাদের চিন্তা ভাবনা মাথায় রাখা উচিত যখন গাড়ির স্টায়ারিংয়ে উঠবে, এই চিন্তা ভাবনা রাখা। তাদের সকলের কাছে অনুরোধ করব যে আপনারা safe drive save life O C সাহেব সালার থানা সবসময় করছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার প্রত্যেকটা জায়গায় সেফ ড্রাইভ সেভ লাইফের প্রচার অভিযান চলছে। আমরা চাইব যে এই ধরনের ঘটনার সম্মুখীন আমাদেরকে হতে না হয়। আমরা খুবই আজকে ব্যথিত, কষ্ট, মর্মাহত আজকে এই দৃশ্য দেখে।
ঘটনাটা আমরা সাইডে দাঁড়িয়ে আছি, গাড়িটা একটু স্পিডের উপরেই ছিল, আর ব্রেক ফেল কিনা সেটাও বলতে পারবো না। রোডের ধারে চারটে পিলার ছিল, সেই পিলার চারটিকে উবড়িয়ে দিই একটা সাইডে বাউন্ডারি ওয়াল ছিল, বাউন্ডারি ওয়ালটাকে ধাক্কা মেরে গাড়িটা পাল্টি খেয়ে গেল। মোটামুটি গাড়িতে প্রায় ন থেকে দশজন প্যাসেঞ্জার ছিল, সাতজন মতো ইনজিওর্ড, ভালো ইনজিওর্ড। এখানকার মানুষ একসাথে জামায়াত হয়ে গাড়িটাকে ঠেলে তোলা হলো।
আর ছিলাম বলি তো গাড়িটা
তোলার পরে গাড়ির নিচে থেকে প্যাসেঞ্জারগুলোকে সব বার করা হলো, ক্ষতবিক্ষত অবস্থায়, রক্তপাত অবস্থায়। এই মতোই
এই সালারে দিনের পর দিন টোটো এবং অটোতে জোর হচ্ছে, এটাকে দিনের পর দিন সালারে দুর্ঘটনা, পথ দুর্ঘটনার সংখ্যা বাড়ছে না, এই জন্য পুলিশের কাছে কি আবেদন রাখছেন?
এগুলো পুলিশের কাছে আবেদন রাখবো, পুলিশ যদি একটু টেক কেয়ার করে ভালো মতো, গাড়িগুলো স্পিড কন্ট্রোল করে তাহলে ভালো হয়। স্পিড কন্ট্রোল না করলে কিছু করার নাই, এইভাবে যেটা হচ্ছে সেটা হবে।
কি নাম আপনার?
আমার নাম খন্দকার মুক্তার হোসেন।
এখান থেকে আসছি সোজা আসি এমন ধারা হয়েছে মনে হচ্ছে স্টারিং কাটছি না, এসে ধাক্কা মেরে দিল আর অমনি সঙ্গে সঙ্গে পাল্টে গেল। ওধার লোক এধার লোক ডাকলাম, তুললাম, তুলি তখন নিয়ে এসে একবার পা হাত পা ঘুরিয়েছে, আমার তো মাথা ঘুরিয়েছে দেখি, আমি তো কোনোদিন এক করিনি না থাকতে পেরে তখন চলে এলাম, যে তুললাম উপরে তুললাম, ই করলাম। ছেলেটার বেশি খাম হয়েছে, মেয়েটার বেশি ই হয়েছে, হিন্দু পাড়া বাড়ি চাপড়া বাড়ি, ওর ট্যাংটা ঘুরিয়েছে, ট্যাং হাতকে চাপালাম, দেখছি ট্যাং একবারে হাতে করে ঘুরিয়ে বেড়াইছি। এই এই পর্যন্ত ওরা যা স্পিরিট আছে, ওরা স্পিরিটও কমাইছে না, কিছুই করছে না। এত বলা হয়েছে, বলছি তা তো শুনছে না, আমার তাকেই তো পাত্তা দিচ্ছে না ওরা, তাহলে কি করবো? এই পর্যন্ত আমার বক্তব্য।
কি নাম আপনার?
আমার নাম পটল শেখ, শেখ পাড়া বাড়ি।